আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো আপনারা কীভাবে বাংলালিংকের মধ্যে 10 জিবি, 20 জিবি, 30 জিবি একদম লো রেটে কীভাবে হিট করবেন, আজকের এই ভিডিওর মধ্যে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব। সো তার আগে যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। এই প্যাকেজগুলো মূলত আপনি কাস্টমার থেকে ওটিপি নিয়ে হিট করতে হবে, অর্থাৎ কাস্টমার নাম্বারে ওটিপি পাঠিয়ে আপনি আপনার মাই বিএল অ্যাপসটা চালু করবেন কাস্টমারের নাম্বার দিয়ে। চালু করার পর এখানে আসবেন, আসার পর এখান থেকে দেখেন আপনি ইন্টারনেট অথবা বান্ডিল এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা বিভিন্ন অফার দেখতে পাবেন। দেখেন এখানে 20 জিবি 209 টাকা, 30 দিন মেয়াদ। এর চেয়ে আপনি আরও কমে হিট করতে পারবেন 20 জিবি প্যাকটা, 20 জিবি, 10 জিবি, 30 জিবি। দেখেন এখানে আপনি 20 জিবি পাইছেন 209 টাকা। তারপর আর কোনো অফার পান কিনা দেখেন এখানে। তো আপনারা যদি এখানে একাধিকবার খুঁজেন তাহলে সেক্ষেত্রে অনেক সময় শো করবে না। দেখেন এখানে যদি যাই তাহলে এক্ষেত্রেও এখানে শো করতেছে না। তো এগুলো আপনি কিভাবে হিট করবেন? আপনি চাইলে 32 জিবি 150 মিনিট, 40 জিবি 300 মিনিট এই প্যাকেজগুলো কাস্টমারকে অ্যাক্টিভ করে দিতে পারেন। আপনি 20 জিবি, 30 জিবি, 10 জিবি এই প্যাকগুলো কিন্তু এখানে পাবেন না। আপনি সরাসরি হোম পেজে চলে যাবেন। আমি হোম পেজে চলে আসলাম। আসার পর আর এখনও যারা আমাদের অফার সেল রিসেল গ্রুপ অ্যাড হননি অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে প্রত্যেকটা অফার কিন্তু আপনি একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন এখানে সবসময় অফার চলমান থাকে, এখান থেকে আপনি পাইকারি রেটে নিয়ে বাইরে সেল করতে পারবেন। অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন সবাই। এখানে অ্যাড ফি হলো মাত্র 200 টাকা। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনার সমস্ত ডকুমেন্টস জমা দিয়ে অ্যাড হতে হবে। উপরে চার্জ বক্সে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে আপনি দিবেন অনলি, ONLY, only. Only দেওয়ার পর এখান থেকে দেখেন একটা অফার 20 জিবি অ্যাপ অনলি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে দেখেন অ্যামাউন্ট হলো 200 টাকা, 20 জিবি 30 দিন মেয়াদে। আপনি চাইলে এখানে পার্সেন্টেজের ব্যালেন্স নিয়ে এটা অ্যাক্টিভ করে দিতে পারবেন। যদি আপনি পার্সেন্টেজের ব্যালেন্স নিয়ে অ্যাক্টিভ করেন সেক্ষেত্রে বাই উইথ মোবাইল ব্যালেন্স এখানে ক্লিক করবেন। আর যদি আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে অ্যাক্টিভ করেন সেক্ষেত্রে এই জায়গায় রাখবেন। রাখার পর নিচে কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। এটা হলো 20 জিবি, যাদের কাছে পার্সেন্টেজের ব্যালেন্স আছে তারা কমে হিট করতে পারবেন। তো আপনারা দেখলেন 20 জিবি কীভাবে হিট করবেন। এখন দেখাবো আপনাদেরকে 10 জিবি। 10 জিবি হিট করার জন্য একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে দেখেন 10 জিবি অ্যাপ অনলি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পাবেন 100 টাকা দিয়ে 10 জিবি 30 দিন মেয়াদ। একইভাবে আপনি মোবাইল ব্যালেন্স দিয়ে যদি অ্যাক্টিভ করেন সেক্ষেত্রে বাই উইথ মোবাইল ব্যালেন্স এখানে অ্যাক্টিভ করে দিবেন। আর যদি আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে অ্যাক্টিভ করেন সেক্ষেত্রে বাই উইথ রিচার্জ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। তো এখন আপনারা বলতে পারেন ভাই 20 জিবি 10 জিবি এটা দেখলাম, 30 জিবিটা কীভাবে? আসলে 30 জিবি প্যাক এখানে নেই, আছে কিন্তু দাম বেশি। তো আপনি কী করবেন, 30 জিবিটা 10 জিবি একবার দিবেন, 20 জিবি একবার দিবেন, তাহলে সেক্ষেত্রে হিট করতে পারবেন। কাস্টমার থেকে ওটিপি নিয়ে হিট করে দিতে হবে। কাস্টমারের অ্যাপস আপনার মোবাইলে চালু করে তারপর অ্যাক্টিভ করতে হবে। আর যারা এখন আমাদের offer sell resale group add হয়নি অবশ্যই অ্যাড হয়ে নেবেন। এখানে আপনি অ্যাড হয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে অ্যাড হলে কোন সময় কোন আপডেট দেওয়া হয় দেখেন। এখন বর্তমানে এয়ারটেলের মধ্যে 40 জিবি 500 মিনিট 500 টাকার কমেই চলতেছে। আপনারা অনেকে এটা জানেন না, এটা জানতে হলে অবশ্যই পেড মেম্বারশিপ গ্রুপ অ্যাড হয়ে নেবেন। এরকম প্রত্যেকটা আপডেট কিন্তু আপনি সবার আগে পেড মেম্বারশিপ গ্রুপে পাবেন। এখন আপনাদেরকে যে অফারগুলো দেখালাম এটা অনেক দিন আগে থেকে পেড মেম্বারশিপ গ্রুপে চলতেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।